নমস্কার, আমি সুমি। কয়েকদিন ধরে ভালোবাসা দিবসের কিছু সুন্দর মুহূর্ত রিলসের মাধ্যমে শেয়ার করেছি বন্ধুদের কাছে। আজকের আবার আমি পুরনো দিনে ফিরে এলাম, পুরনো জায়গায়। আবার আমি আমার মনের মণিকোঠায় প্রজাপতির রঙে যেই সব সুন্দর সুন্দর কবিতা, গান এবং গল্প সাজিয়ে তুলি খাতার মধ্যে, আপনাদের কাছে কেননা শেয়ার করি। শেয়ার করলে ভালো লাগে। রাতে একটি কবিতা লিখে ফেললাম, ভাবলাম বন্ধুদের কাছে এসে একটু শেয়ার করি। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ দিয়ে আগিয়ে নিয়ে যাবেন আগামীকালের জন্য। কাল যে রাত্রে কবিতাটি লিখেছি, কবিতাটির নাম দিয়েছি ভালোবাসার ব্যথা। এতদিন ধরে ভালোবাসা দিবস চলেছিল, তাই লিখে ফেললাম ভালোবাসার ব্যথা। তুমি আমার গল্পের সিগারেট হাতে ধরে থাকা এক চুমা, যাকে আমি কোনো দিনও স্পর্শ করতে পারবো না। চাপদাড়িতে ভয়ানকভাবে আমি আকৃষ্ট হয়ে পড়ি তোমায় দেখে। জানালার ভেতরের ফাঁকগুলো থেকে চোখ দেখা যায় না, কিন্তু বাহিরের আলো জানালার ভেতরে প্রবেশ করে, চোখে এক নতুন দিনের আনন্দ জাগিয়ে তোলে মনকে। তুমি আমার সেই প্রথম দেখা কালো পাঞ্জাবি পরিহিত যুবক, যাকে শয়নে স্বপনে চোখের মণিতে ভাসিয়ে এক আবেগ ভরা চঞ্চল মনের বিকশিত স্পৃহায় আঁকি রোজ। কোথায় আমি, কোথায় তুমি, জানি না সে কোন রাত্রি আসে আর যায় চুম্বন ঠোঁটে নিদ্রায় ভুলব কি। তুমি আমার রজনী রাতের গন্ধ মাখা বাতাস, স্পর্শের মোহে জড়িয়ে আকাশ স্বপ্নে তোমার বুকে। দিনের কবিতা রাতের গানে খুঁজি তোমায় খাতার কোণে। আমি আমার মনকে ভুলাই কি জানি কি দিনের বেলায়, রাতের চাদরে মুড়ে। ঠোঁটের কোণে নেই যে হাসি, হাসাই আমি বারো মাসি, কারণ তুমি আমার গল্পের না পাওয়া সেই চুপটি ছেলে। জাগিয়ে রাখি জ্বালাতনে, ভালো লাগে তাই থাকি দূরে। নমস্কার।